ভাই 6 GB RAM বুঝলি, 60 মেগাপিক্সেল ক্যামেরা, কখনো ছবি তুলে দেখিস পুরো DSLR fail বুঝলি তো।
কত নিল রে?
বেশি নয়, ওই 35,000 টাকার মতো নিচে।
কি বলছিস ভাই?
আরে ভাই অফারে পেয়েছি, এমনি তো 40,000 টাকা দাম।
আচ্ছা।
তোর অফারটা চলছিল বলে পেয়ে গেলাম। আর এগুলোর সাথে দুটো এয়ারপডও ফ্রি পেয়েছি বুঝলি। অফারটা 3 আগস্ট পর্যন্ত আছে, হেভি অফারটা দিয়েছে। আমি বলবো তুই এই মোবাইলটা চেঞ্জ কর নে, কতদিনে ভাঙা ফুটো মোবাইলটা এইভাবে ইউজ করবি তুই?
হ্যাঁ হ্যাঁ দে না বাড়া, তুই টাকাটা দে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া দিচ্ছি।
বোকা চোদা দেখবি।
বিকেল 5টা।
ঠিক আছে।
হ্যাঁ, বুঝলেন দাদা, মানে আজকালকার ছেলেপিলেদের নিয়ে না খুব সমস্যা। এই যখনই দেখি মুখে মোবাইল গুঁজে বসে থাকে, হ্যাঁ, পড়াশোনার একদম মন নেই। এই তো আমি সকালবেলায় মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম, দেখছি তিনটে চারটে ছেলে মাঠের মধ্যে বসে মোবাইলে কী সব খুটুর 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 করেই যাচ্ছে। হ্যাঁ, আপনি সুমনকে একটু দেখে শুনে রাখবেন, ওকে ওই মোবাইলের প্রতি যেন অ্যাডিকশনটা না হয়। বলছি সিগারেট? ও আপনি তো খান না? না, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে ধরাই নাকি?
হুম।
হ্যাঁ, এই তো ভাইপো চলে এসেছে। ভাইপো বলছি রেজাল্টটা কবে?
পরের শনিবার।
ও পরের শনিবার না, তাহলে তো আর বেশি দেরিও নেই। তা বলছি কত হবে? 400 মতো হবে তো নাকি? হবে?
বল। হ্যাঁ।
হ্যাঁ হতে হবে কিন্তু, বাবার মুখটা তো রাখতে হবে নাকি? বুঝলে? বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো। হ্যাঁ দাদা, যেটা বলছিলাম, এই আমাদের এখন দেখবেন আপনি এই যত হাবা গোবা এইসব ছেলেরা 80-90% নাম্বার পেয়ে যাচ্ছে। আমাদের সুমন তো এমনিতেই খুব ভালো ছেলে, ও কোনো অসুবিধা হবে না, ঠিক 400-র উপর হবে, আপনি চিন্তা করবেন না।
একদম না।
কি
যেটা ভাবছিস মাথায়, ফোন কেনার কথা তো?
তুই কি করে জানলি?
কাল তুই সারাদিন ফ্লিপকার্টে ওই দেখেছিলিস, যে কোনো সেন্সিবল মানুষই বুঝে যাবে।
তুই কবে থেকে সেন্সিবল হলি?
বকিস না। বাইরে দেখেছিস বাবা তোর কাছ থেকে কত নাম্বার আশা করছে? তুই বুকে হাত রেখে বল তো, তুই পারবি এত নাম্বার আনতে?
না, কিন্তু তুই কি করে জানলি?
আরে দাদা, আমার তোর উপর পুরো ভরসা আছে, তোর দ্বারা এত নাম্বার পাওয়া সম্ভব না।
আচ্ছা, এই কি বললি?
মা দেখো দাদা মারছে।
না, তুই বুঝতে পারছিস না। তুই বাবার ফোনটা দেখেছিস কত পুরনো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে প্রাণ ত্যাগ করে দেবে।
তুই বল না, এখনকার সময়ে স্মার্টফোন ছাড়া চলে? এই শোন না, সানির ফোনটা দেখেছিস? 35,000 টাকা দাম। আমি তো অত দামেও চাইনি।
সবই বুঝলাম, কিন্তু বাবা তো রেজাল্টটা দেখলে ফোন তো দূরের কথা, সামান্য একটা চার্জারও কিনে দেবে না।
কেন ভয় দেখাচ্ছিস?
কিন্তু তোর রেজাল্ট বেরোতে তো এখন এক সপ্তাহ বাকি।
হ্যাঁ তো
তো তোকে যেই করে হোক বাবাকে এই সপ্তাহের মধ্যে ফোন কেনাতে রাজি করাতে হবে, কারণ বাবা যদি তোর রেজাল্টটা দেখে নেয় এই ফোনটাও নিয়ে নেবে।
যে করে হোক বাবাকে রাজি করাতেই হবে। বাবা,
বাহ, আজ সূর্য কোন দিকে উঠলো রে? এত সকাল সকাল উঠে গেছিস?
না মানে তুমি তো বলতে না যে সকাল সকাল উঠলে শরীরের জন্য নাকি ভালো, তাই আর কি সকালে উঠে গেছি।
হুম
বাবা, যুগটা কত ফাস্ট হয়ে যাচ্ছে তাই না?
হুম,
এই স্মার্ট যুগে যুগের সাথে তাল মেলানোর জন্য একটা স্মার্টফোনও তো দরকার। আর তুমি জানো তো, বাড়িতে একটা স্মার্টফোন থাকলে সবাইকার জন্য ভালো। যুগের সাথে তাল মেলাতে গেলে তো একটা স্মার্টফোন বাড়িতে দরকার। তাছাড়া সানিও একটা নতুন মোবাইল কিনেছে বাবা, বুঝলে? বলছি যে ফোন কিনলে যে সবসময় খারাপ কাজ করবে সেটা তো কোথাও নেই, এই ফোনে তো ভালো কাজও হয়। বাবা, বুবাইদের দোকানে না সেল চলছে, একটা মোবাইল কিনলে এয়ারপড ফ্রি। বাবা, আমাকেও কিনে দাও না।
হবে না, কি পড়াশোনা লাটে উঠেছে, তারপরে আবার ফোন। পরশু রেজাল্ট মনে আছে?
আমার সাথে এরকম হয়, যখনই আমি যাই চাই হবে না, দেবো না। আমার বন্ধুরা সব নতুন মোবাইল কিনে নিয়েছে, আমার কাছে এই ভাঙা ফুটো মোবাইলটা, তাতেও আমি চালিয়ে নিতাম, কিন্তু ওটা চলছে না। সানির বাবা তো সানিকে কিনে দিয়েছে, তোমারই যত সমস্যা, দেবো না, হবে না।
পড়াশোনার দিকে নেই, সারাদিন শুধু এটা দাও ওটা দাও।
দাদা
হুম,
সরি,
কেন?
আমারই আইডিয়া ছিল রেজাল্টের আগে বাবাকে কনভিন্স করানো।
আচ্ছা, তুই কবে থেকে এত ভদ্র হলি?
না আসলে বাচ্চা ছেলেটা শুধু শুধু মার খেলো তো, দেখে মায়া লাগলো তাই আর কি।
হুম,
তবে যাই বল, বাবার হাতে কিন্তু এখনো জোর আছে, তোর গলে পুরো ট্যাটু করে দিয়েছে।
আচ্ছা আয়, তোকে একটা ট্যাটু বানিয়ে দিই, আয় আয়। হলো রে,
দাঁড়া রে ভাই।
বেরিয়েছে নাকি? জলদি দেখ না।
না না, সার্ভারটা এখনো বিজি দেখাচ্ছে, দাঁড়া অন্য একটা পোর্টাল ট্রাই করি। এই তো হয়ে গেছে, 305। ভাই ফার্স্ট ডিভিশনে পাস করে গেছি।
আরে কেলা আমারটা দেখ না।
হ্যাঁ দাঁড়া 1 সেকেন্ড। এই তো, এই তো 335 বটে ভাই।
আর বটে, বাবা 400-র উপর বলেছিল।
আরে ভাই চিল মার, চিল লে।
আর চিল মার, বাবা আমার অন্য কিছু মেরে দেবে। কি হবে? হ্যাঁ হ্যালো, আচ্ছা
কি হলো?
মারিয়েছি ভাই, গ্যারেন্টি বাবার রেজাল্ট দেখা হয়ে গেছে। এবার আমার কি হবে? হ্যাঁ আমি আসি, তুই থাকে। হ্যাঁ আমি আসি। বাবা সরি বাবা।
দাদা বাজারে গিয়ে শুনলাম ভাইপো নাকি রেজাল্ট বেরিয়েছে। এই তো ভাইপো, এই কত হলো ভাইপো?
335।
হ্যাঁ 335। এ বাবা, আচ্ছা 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 ভাইপো, এটা তুই কি করলি? আমরা সবাই মিলে ধরে নিয়েছিলাম যে তুই অন্তত 400 পাবি। তোর কাছে কি করে মুখ দেখাবে বল দেখি? হ্যাঁ,
আরে না না, ঠিক আছে ঠিক আছে, 450 পেলেও আমার ছেলে, আর 335 পেলেও সেই আমারই ছেলে। আর ওর বাপই যখন কোনোদিন পায়নি, তাহলে ও কোথা থেকে পাবে?
আরে মৃত্যুদা তুমি বুঝতে পারছো না, ছেলে পিলেকে এইভাবে তোল্লায় দিও না, কেরিয়ার খারাপ হয়ে যাবে, তখন কিন্তু তুমি বুঝতে পারবে আমি বল দিলাম।
এক্স্যাক্টলি, আমার ছেলে, আমি বুঝে নেব, তুমি চাপ নিও না। 10টা বাজলো, যাও, না হলে বৌমা পেটাবে।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ।
সমু এদিকে আয়। এই নে।
কিন্তু তুমি যে বাবা বলেছিলে হবে না, তারপর হঠাৎ কি হলো?
কেন, তোর কি লাগবে না?
না না, লাগবে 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 লাগবে।
আর সিগারেট খেলে মুখের গন্ধের সাথে সাথে হাতের গন্ধটাও মেটাতে হয়। নে এবারে ফোনটা বার করে ওই একটা ইয়ে তুলতো, ওই কি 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 বলে, কি বলে ওই ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা তুল তুল তুল, ওইটা একটা তুল।
সেলফি।
জামাটা একটু ঠিক করি, জামাটা। হ্যাঁ।